তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে এলাম। তো এখন যাচ্ছে হচ্ছে সৌরভদের বাড়ি। এখন সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো যাওয়া যাক, গিয়ে তারপর দেখা হচ্ছে। আমরা বেরিয়ে গেছি, তো চলো যাওয়া যাক। সকালের ব্রেকফাস্টটা নিয়ে নিলাম এখান থেকে।
গাইস, আমরা সবাই একসাথে বসে টিফিন করছি। আমার বউ নিয়ে এসেছে মহাপ্রভু স্পেশাল কচুরি বরের জন্য নিয়ে এসেছে। মুনাই আর আমি খাচ্ছি এখন। মুনাইকে দেখি দাও, মুনাইকে দেখি দাও, মুনাই খাচ্ছে কচুরি, বৌদি এনেছে।
ও তাকাল না, কেউ কেউ দেখি তো তাকাল না।
আবার খাও, আবার খাও, আবার খাচ্ছে, দেখি দাও, খাচ্ছে মুনাই। ক্যামেরা খুঁজে গেছিলো মনে হয় যে ক্যামেরা হচ্ছে।
তো এখন উপরে চলে এসেছি, তো এখন দেখাবো আমাদের রুম টুরটা, তোমরা দেখতে থাকো। তো এই হলো বাইরেটা, এই যে স্টার্টিং হচ্ছে এরকম। এটা হচ্ছে কলিং বেলের সুইচ, এটা হচ্ছে দরজা। তো এটা হলো আমাদের বাইরের ঘরের কালার, এই ফ্যান, এই হলো দরজা, এই হলো এরকম টাইলস বসানো হয়েছে, এই বাথরুমের দরজা। এই হলো রান্নাঘর, রান্নাঘর। আর গেছি, এই হলো ছাদের গেট। আর এই যে বাড়িটা হচ্ছে এরকম রং হয়েছে আমাদের। আর এই যে ছাদে কয়েকটা ফুল গাছ লাগানো আছে, এগুলো মামনি লাগিয়েছে। আর এই হলো ছাতাটা। বেগুন গাছে আমাদের ছোট্ট একটা বেগুন হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম রুম টুরটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন অনেক কিছু বাকি আছে, ঘরের মধ্যে অগোছালো হয়ে রয়েছে। সবাই উপরে আসবে, এখন নিচে রয়েছে মামনিরা। তো উপরে আসলে পর তখন তোমাদেরকে আবার দেখাবো। তাহলে তোমাদের অবশ্যই হোম টুরটা বলবে। তো চলো ঘরে যাওয়া যাক।
ঠাকুরের এইগুলো পাকতে হবে।
একটু সাইড দেবে।
Two thousand years later.
পায়েস বানাচ্ছে, জানলা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখলাম কি সুন্দর এখন পায়েস বানাচ্ছে নতুন ঘরে। নতুন ঘরের এখন বৌনি করেছে, খুব গন্ধ তো ছাড়ছে, বানিয়াচ্ছে তো হেভি সুন্দর গন্ধ। হেসে দাও, বলে দাও।
নতুন ঘরের পায়েস রান্না হচ্ছে আজকে। নতুন গ্যাস ওভেন। অনেক কাজের মাঝে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।